মা দুর্গার বিখ্যাত শক্তিশালী তিনটি মন্ত্র। এই মন্ত্রটি আজকের দিনে আপনারা একুশ বার উচ্চারণ করুন ভক্তি সহকারে। যে কোনো দুর্গম কাজ আপনার সফল হবে। এই তিনটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র আপনারা আজ থেকে শুরু করুন। যখন না পর্যন্ত আপনার কাজটি সাকসেস হয় না ততদিন পর্যন্ত আপনারা এই তিনটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র প্রতিদিন একুশ বার পাঠ করুন। এক মাস, দু মাস, তিন মাসের মধ্যে যে কোনো দুর্গম কাজ আপনার হবেই হবে। আজ থেকে শুরু করুন এই মন্ত্রটি, কিংবা এই মন্ত্রটি একুশ বার লাল কালি দিয়ে প্রতিদিন লিখুন আর একটি ছোট বাক্সের মধ্যে রেখে দিন। এই মন্ত্রগুলি হল ওং দুং দুর্গায় নম, ও ঐং রিং ক্লিং চামুণ্ডে বিচ্চে, ওং দুর্গে দুর্গে রক্ষিণী সাহা। যারা অপারগ তারা এই মন্ত্রটি একুশ বার একটি খাতার মধ্যে প্রতিদিন লিখুন, যতদিন পর্যন্ত আপনার কার্য সিদ্ধি না হয়। কিংবা একুশ বার এই তিনটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র পাঠ করুন যতদিন পর্যন্ত আপনার কাজ সিদ্ধ না হয়। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করুন যাতে সকলের কাছে এই তিনটি মন্ত্র পৌঁছে যায়।